মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি। এই নামে এত মধু কে জানিত আগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদ নাম জপেছিলি। তাই কিরে তোর কণ্ঠেরই গান এতই মধুর লাগে, মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদ নাম জপেছিলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। ফুল ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, जमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দ ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় রব্বুল আলামিন, মাবুদ, আমরা কতিপয় গুনাহগার, আল্লাহ নাফরমান, আমাদের চাইতে আল্লাহ বড় গুনাহগার তোমার জমিনে আর কেউ নাই। আল্লাহ মাগরিব থেকে শুরু করে নয়টার উপরে রাত্রি বেজে যাচ্ছে। আল্লাহ তাআলা আজকের মাহফিল নয়টার থেকে শুরু করে আল্লাহ যতগুলো আলেম ওলামা কোরআন থেকে হাদিস থেকে ইতিহাসের পাতা থেকে যে যা বলেছে, আল্লাহ আমি গুনাহগার নবীর উপর আল্লাহ তোমার আশেকিন জাকিরিন বান্দাদের সঙ্গে করে নিয়ে নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করেছি। মেহেরবানি করে আয় রব্বুল আলামিন, আমাদের বলা কওয়ার মধ্যে যদি কোনো রকম ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিয়ে আজকের মাহফিল খানাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, কবুল আনতে যা কিছু সব হয় সকলের পক্ষ থেকে সোনার মদিনায় ইতিম নবীর রওজা মোবারকে সওয়াবখানি পৌঁছায় দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা কবরস্থানে যেই সমস্ত নবীর বিবিগণ, যেই সমস্ত নবীর সাহাবাগণ ঘুমিয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের আরাফাকে সওয়াবখানি পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন, মাবুদ মাওলা, আল্লাহ জীবনে একটা বার নবীজির রওজার সামনে গিয়ে সালাম দিয়েছি। আয় রব্বুল আলামিন, নবীজি জান্নাতের বাগান রিয়াজুল জান্নাহ দুনিয়ার ভিতরে ঘোষণা করেছেন। নবীজির রওজার ডান পাশে রিয়াজুল জান্নাহ, সেখানে আল্লাহ কয়েক রাকাত নামাজ পড়েছি। আল্লাহ বারবার তুমি ওই রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার তৌফিক দান করে দিও। আল্লাহ তোমার বাইতুল্লাহ নিজে হাতে স্পর্শ করেছি। রব্বুল আলামিন মাবুদ মাওলা, আল্লাহ মক্কা শরীফ তুমি বারবার আমাকে তওয়াফ করার তৌফিক দান করে দিও। আয় রব্বুল আলামিন, আজকের মাহফিলে যারা এসেছেন, আল্লাহ জানি না কার যেন জনম দুঃখিনী মা দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ জানি না কার যেন গর্ভধারণী মা দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ বাপ মা যাদের চলে গেছে, বাপ মার কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় রাব্বুল আলামিন, যেই মা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভধারণ করলো, আল্লাহ সাতের থেকে দশ মাস পর্যন্ত মা খেতে পারে নাই, মা ঘুমাতে পারে নাই। আল্লাহ বুঝতে পারি নাই। এখন আমরা সন্তানের বাবা রব্বুল আলামিন মাবুদ মাওলা, ওই স্ত্রীর দিকে তাকাইলেই মা জাতিরা কত কষ্ট করে বোঝা যায়। আল্লাহ গভীর রজনীতে আল্লাহ মা সন্তানকে ধারণ করে আল্লাহ পেটের ভিতরে যখন লাথি মেরেছিলাম, ঘুষি মেরেছিলাম, আল্লাহ মা বিছানায় ঘুমাতে পারে নাই। আল্লাহ টিনের বেড়ার সঙ্গে অলের সঙ্গে আল্লাহ পিঠটা লাগায় দিয়ে দর দর করে চোখের পানি ফেলে ছেড়ে দিত। আয় রাব্বুল আলামিন, পাশেই স্বামী আল্লাহ শোয়া অবস্থায় ছিল, কিন্তু আল্লাহ স্বামী তো টের পেল না, কিন্তু সারাটা রাত্রি মা জনম দুঃখিনী আল্লাহ চোখের পানি দিয়ে বিছানা মোবারকটা ভিজাইয়া দিল। আল্লাহ তাআলা শুধু তাই নয়, যেই মা ডেলিভারি আল্লাহ সমস্ত কষ্ট যাতনা সহ্য করলো। আল্লাহ দুনিয়া আসলাম, মাকে শেষ মুহূর্তে একটা লাথি মেরেছিলাম, কিতাবের মধ্যে এসেছে মায়ের পেটের ভিতরে যতদিন ছিলাম সাড়ে চার হাজার মার কলিজার মধ্যে লাথি মেরেছিলাম। আল্লাহ সেই শেষ লাথিটা মেরে দুনিয়ায় এসেছিলাম, মার কলিজাটা আল্লাহ ছিদ্র হয়ে গেছে, মার কলিজাটা ছিঁড়ে গেছে, মা বেহুশ হয়ে জমিনের ভিতরে রক্তাক্ত হয়ে পড়ে গেছে। এই রব্বুল আলামিন, ওই মা যাদের কবরে, মার কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ শুধু তাই নয়, যেই সমস্ত মা বাবার সন্তানেরা প্রবাসী অথবা বিদেশি আল্লাহ চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে ফাঁকে, আল্লাহ তাআলা ছয় মাস এক বছর পরে তো যদি সন্তান বাড়িতে আসে, মা অমুক দিন আমি বাড়িতে আসবো, মা পাগলের ন্যায় হয়ে যায়। আল্লাহ ভালো খাবারগুলি রব্বুল আলামিন ওই ভালো খাবার আল্লাহ তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দেয়, ভালো খাবার মা খায় না। আল্লাহ সন্তান যখন বাড়িতে সোনার টারাঙ্গ উঠোনের আঙ্গিনায় দাঁড়ায়া যায়, আল্লাহ ব্যাগ ভর্তি কাপড়, ব্যাগ ভর্তি খাবার দাবার, স্বামী আল্লাহ আসার সঙ্গে সঙ্গে স্ত্রী এবং সন্তানেরা সব নিয়ে বন্টন করে রুমের ভিতরে খায়। মা জনম দুখুনি একবার সন্তানের মুখের দিকে তাকায়, একবার আল্লাহ পেটের দিকে তাকায়। আল্লাহ নিজেই প্রমাণিত, রব্বুল আলামিন বাহির থেকে গেলে একবার মা সন্তানের পেটের দিকে তাকায়, আল্লাহ মুখের দিকে তাকায়। আর রব্বুল আলামিন মুখটা যদি শুকনো দেখে মা ডেকে বলে, বেটারে এই মাসে যদি তুমি ভালো খাবার বুঝি খাও নাই, গরমের দিন হলে মা শাড়ির আঁচল দিয়ে আল্লাহ শরীরের ঘাম মোছাইয়া দেয়। রব্বুল আলামিন মাবুদ মাওলা সন্তান অসুখ হলে মা ঘুমাতে পারে না, পাগল নির্ণয় হয়ে যায়। আল্লাহ ওই মা যাদের ক চলে গেছে মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ অনেক মা বোনের এখানে এসেছে, আল্লাহ সেই মা বোনদের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ বাবা যাদের বিদায় নিয়ে চলে গেছে ওই বোনটা বাবার বাড়িতে গেলে আর ভালো লাগে না। মা যদি বেঁচে থাকতো, আল্লাহ বিটি যদি মায়ের বাড়িতে যাইতো, মাথা যদি উস্কো শুক্ত থাকতো, মাথায় যদি তেল লাগতো, এক চোল নারকেল তেল এনে মায়া বিটির মাথায় ঘষে দিত। আল্লাহ যেই বোনদের মাদের মা দুনিয়ার থেকে বিদায় চলে নিয়ে চলে গেছে, ওই আদর তো আর তারা জিন্দিগি নেও পাবে না। আল্লাহ যাদের মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ ওই বোনদের মাদের আল্লাহ আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আজকের মাহফিলে এসেছেন, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল ফরমান। আজকের বাড়িওয়ালা যে উদ্দেশ্যে কোরআনের মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ রব্বুল আলামিন তার মনে আশা খা পূর্ণ করে দাও। আল্লাহ শুনেছি অসুস্থ ছিল, আল্লাহ কুলিশ কুল্লে সিপাহীন নাজিলা দাইমা নসিব করেছে রব্বুল আলামিন। ভাইজানকে তুমি পূর্ণ সুস্থতা করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, দিনদার পরহেজগার মুত্তাকিন হিসাবে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আজকের যিনি মাহফিলের প্রধান বক্তা, আল্লাহ প্রধান আকর্ষণ আমার শ্রদ্ধেয় বড় ভাই ইমান আলী আনসারী সাহেবকে আপনি কবুল করে নেন। আল্লাহ দীর্ঘ হাতে তো এবার তুমি বানায় দাও, বেশি বেশি পরিমাণে কোরআনের আলো তুমি সারা বাংলাদেশে ছড়ানোর মতো তৌফিক দান করে দাও। ইয়া রব করম তু আগার করে ও বাতে সু দিল পারা সর করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজুয়াল আখিরাতি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। একটু জিকির করি, আল্লাহ আল্লাহ আল্লাহ।
মোহাব্বতে আল্লাহ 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 জয় আল্লাহ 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 আল্লাহ। ও ডাকতে জানি না রে আল্লাহ, ও ডাকতে জানি না, ও ডাকার মতো ডাকলে রে আল্লাহ, কেমনে শুনবেন না রে আল্লাহ, ও ডাকতে জানি না রে আল্লাহ, ও ডাকতে জানি না। আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম নবী কান্দে অগ্নি কুণ্ডে, ইসমাইল নবী কান্দে সুরের তলে, বেটারলা গিয়া কান্দে মাহাজেরা রে আল্লাহ, ও ডাকতে জানি না রে আল্লাহ, ও ডাকতে জানি না, ও ডাকার মতো ডাকলে রে আল্লাহ, কেমনে শুনবেন না রে আল্লাহ, ও ডাকতে জানি না রে আল্লাহ, ও ডাকতে জানি না। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অধ্যকার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগার উলামা ইকরাম এবং আমার সামনে বসা আমার পিতৃ সমতুল্য মাথার মুকুট সমবয়সী যুবক ভাইরা, চেন্হের কচিকাঁচা ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, পর্দার অন্তর আড়ালের অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের মাহফিলের মন্দ অংশটুকুন শুরু করতে যাচ্ছি। যেই কথাগুলি বললে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে দুনো জাহানে কামিয়াবি হাসিল করেন, সেই কথাগুলি অল্প সময়ের ভিতরে আমি গুনাহগারের সুলালিত কণ্ঠ দ্বারা যেন বের করে দেন, সকলে বলি আমিন।
সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই প্রভুর দরবারে যে আল্লাহ পাক আমাকে আপনাকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে নবী ঘোষিত, তথাপি জান্নাতের বাগানে আল্লাহ পাক আসা এবং বসার তৌফিক দান করলেন। সেই প্রভুর দরবারে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপনার্থে সকলেই সমস্বরে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার কান্ডারি, আখেরাতে আদালতে মুক্তির সনদ, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আমাকে আপনাকে এবং গোটা পৃথিবী, আকাশ এবং জমিন আল্লাহ পাক কোনো কিছু বানাতেন না, সেই মহামানবের প্রতি শত শত লক্ষ লক্ষ কোটি দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই কোরআনের মাহফিল আমরা যারা আসতে পেরেছি আমরা সকলেই ইমানদার, ঠিক কিনা? এই মাহফিলে ইমানদাররা মাত্র আসতে পারে, তার কারণ ইমান আমাদের প্রত্যেকেরই আছে না নাই? আছে। কিন্তু কিছু কিছু সময় আমরা দেখা যায় যে ইমান হারিয়ে ফেলি, এমন অশ্লীল কাজ করে বসি আমাদের ইমান হালকা হয়ে যায়। এটা কোরআনের মাহফিল। নবীজি বলেছেন মা জালিসুল ইলম মির রিয়াজুল জান্নাহ, যেখানে এলেম আলোচনা করা হয়, কোরআন আলোচনা করা হয়, সেটা জান্নাতের বাগান। জোরে কান সুবহানাল্লাহি বিহামদি। এই জান্নাতের বাগানে এসে আমরা খুশি নে বেজার? কারা কারা খুশি হাত তুলুন দেখে একটু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালা, নারায়ে রিসালা, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মারহাবা। আমরা সকলেই খুশি। পিছনের বাইরে একটু বসে যান, সকলে বসে যান, আমি আপনাদের বেশি কষ্ট দেব না ইনশাআল্লাহ, যেহেতু গ্রামের মাহফিল, আমরা আপনাদের বেশি কষ্ট দেব না ইনশাআল্লাহ। কনকনে শীত, এই জায়গায় শীত কম আছে কি কন ভাই? শীত কম নাই? যে জায়গাটা করছে একবারে সেই জায়গা কি কন, চারপাশে বাড়ি, জায়গাটা একটু গর্ত, জায়গাটা কি গর্তের ভিতরে বাতাস লাগার কোনো কায়দা নাই। আলহামদুলিল্লাহ, শীত আমাদের কাছ থেকে দূরে যাবে যদি আমরা বক্তা এবং শ্রোতা উভয় পক্ষ মিলে যদি কথা শ্রবণ করি অথবা বলি, শীত কাছে আসতে পারবে না। কারণ কথা বলিস না। আজকের এই মাহফিলে আমরা যারা বসেছি সকলে আমরা আখিরি পয়গাম্বার নবীর উম্মত, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবীর উম্মত। আমাদের চাইতে বড় উম্মত, বড় নবী কারো আছে? আমাদের নবীর চাইতে বড় নবী কেউ আছে? নাই। আদম নবী আমাদের চাইতে কি বড়? ইব্রাহিম নবী, মুসা নবী, যত নবী আছে সমস্ত নবীর সর্দার হলো আমার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এর প্রমাণ আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রসুল। এটা কিসের মাস? এ মাসটা কিসের? রজব মাস। এই মাসের সাতাশ তারিখে আল্লাহর রাসূল মিরাজ, আল্লাহ পাক মিরাজ করার জন্য, আল্লাহর সঙ্গে দিদার করার জন্য আল্লাহর হাবিবকে নিয়ে গেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদি। সেখানে গিয়ে নবী আমার সমস্ত পয়গাম্বার ইমাম হয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদি। এ বন্ধু মুসলমান, শুধু তাই নয়, তুর পর্বতে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে যখন কথা বলতে গেলেন, মুসা আলাইহিস সালাম তুর পর্বতে জুতা মোবারক উঠতেছেন। আল্লাহ বলো, মুসা রে, তুমি জুতো মোবারক খুলে তুর পর্বতে আমার সঙ্গে কথা বলার জন্য আসো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আপনার তুর পর্বতে আপনার জুতা মোবারক খুলে গেলেন। আর আখিরি জামানার পয়গাম্বর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, আমার নবী যখন বাইতুল মামুরে চলে গেলেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য, নবীজির পায়ে জুতা মোবারক ছিল। নবীজি জুতো মোবারক খোলার একটু হামু দিলেন মাথাটা। আল্লাহ বলেন, হাবিবুল্লাহ, আপনি জুতো খুলবেন না, আপনার জুতো মোবারক আমার আরশ আজিম, আপনার জুতো মোবারক কারণে আমার আরশে আজিমটা ধন্য হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। এ বন্ধু মুসলমান, আমরা কেমন নবীর উম্মত ভালো করে লক্ষ্য করবেন, খুব গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আমাদের চাইতে বড় নবী আর পৃথিবীর ময়দানে কোনো নবী নাই। আমাদের নবীর চাইতে আদম নবীর আবির্ভাব আগে না পরে? নবী আগে আসছে দুনিয়ায় কে? আদম আলাইহিস সালাম। এ বন্ধু ভালো করে লক্ষ্য করেন আমাদের নবীর কত মর্যাদা। এই আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন জান্নাতের ভিতরে বানালেন, বানানোর পরে আদমের ভিতরে রুহু দেওয়া হলো। ভালো করে লক্ষ্য করবেন, রুহু দেওয়ার পরে এবার রুহু আর আদমের ভিতরে থাকতে চায় না, বের হয়ে আসে। একবার নয়, দুইবার নয়, তিনবারের বার এবার আদমের ভিতরে রুহু আর থাকতে চায় না। আল্লাহ ডাকতে পারে, রুহু রে, তুমি কেন আদমের বডির ভিতরে থাকতে চাও না, কারণটা কি বলো? রুহু ডাকতে বলে, আল্লাহ, আদমের ভিতরে গোটা বডির ভিতরে অন্ধকার, আমি রুহু তত অন্ধকারের ভিতরে থাকতে পারি না। আমার আল্লাহ জিব্রাইলকে ডাকতে বলল, এ জিব্রাইল, যা যা দেখ আমার আরশ মল্লার পাশে পেয়ারা নবী, আখিরি জামানার পয়গাম্বার নবী আমার হাবিবুল্লাহর নাম লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। যা যা জিব্রাইল রে, আমার নবীর কালেমাটা আদমের পেশানের মধ্যে ঘষা মেরে দে, আমার নবীর কালেমাটা আদমের কপালের মধ্যে ঘষা মেরে দে। জিব্রাইল আমিন সঙ্গে সঙ্গে আমার আপনার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কালেমাটা এনে আপনার আদমের পেশানের মধ্যে কপালে ঘষা মারে মেরে দিল। এবার রুহুকে বলা হলো, রুহু রে, এইবার তুমি আদমের ভিতরে প্রবেশ করো। এবার রুহু যখন আদমের ভিতরে প্রবেশ করলো, আর রুহু বের হয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। রুহু বের হলো না। এইবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার দিয়ে উঠে বসলেন। উঠে বসাও সারা আদমের মুখ দিয়ে অজান্তেই বের হয়ে গেল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে কন্যা আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করল। এ বন্ধু মুসলমান, প্রশংসার সঙ্গে সঙ্গে আদমের একটা হাসি এসে গেল। এবার হাসি যখন আসলো, হাসির শেষ মুহূর্তে আদম আলাইহিস সালাম বললেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ নিজেই জবাব দিলেন ইয়ার হামুকুল্লাহ। হে বন্ধু মুসলমান, আদমকে বলা হলো, আদম রে, তুমি এই